নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আমি এখন ওপরে এসেছি, মাম্মাম খেলা করছে মাম্মামের কাছে। আজকে একটা খুশির খবর আছে, সে খবরটা আপনারা জানতে পারবেন। অনেক দিনকার অপেক্ষা, আজকে সেটা পূরণ হলো। এই দুষ্টু, কি করছিস?
মুরগি নিয়ে খেলা করছি।
মুরগি নিয়ে খেলা করছিস? এই দেখ আমার কাছে কি এটা, দেখবি দেখবি, ঝপ করে আয়, দেখবি দেখবি, এই দেখ কি বলতো এটা?
কি?
হ্যাঁ, এটা কি তুই জানিস না?
কি?
হ্যাঁ, কি বলতো, বলতে পারছো না। তো এই দেখুন বন্ধুরা, এটা একটু আগে আমার কাছে এসে পৌঁছালো। এটা কি মাম্মাম সেটা জানে না, এটা আপনারা জানেন তো এটা কি? এই জিনিসটা হচ্ছে প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন যে এই জিনিসটা হাতে পাওয়া। এই নিয়ে আমার সেকেন্ড, মানে 2 নম্বর এটা আমি পেলাম আমার সেকেন্ড চ্যানেলে। আমার প্রথম চ্যানেলে আমি অনেক দিন আগেই পেয়ে গিয়েছিলাম। তো আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। মানে আপনারা এত ভালোবাসা দিয়েছেন আমাকে, আমি তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এইভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের ভালোবাসা দিয়ে যান, ঠিক আছে? আর এই জিনিসটা পেতে গেলে যে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয়, তো আমি আনন্দে কথা বলতে পারছি না। আমি এটাই বলবো যে সবসময় এইভাবেই আমাদের পাশে থাকুন। আর এটা পেতে আমাকে, মানে প্রথমটা আমি খুব তাড়াতাড়ি পেয়ে গিয়েছিলাম। প্রথমটা পেয়ে মানে একবার অ্যাপ্লাই করেছিলাম, একবারেই পেয়ে গিয়েছিলাম। কিন্তু সেকেন্ডের এইটা আসার জন্য আমাকে প্রচণ্ড কাঠখড় পড়াতে হয়েছে। সেটার কারণ হচ্ছে প্রথমে একবার অ্যাপ্লাই করেছি, করার পরে সেটা অনেক দিন হয়ে গিয়েছিল, সেটা আসেনি। কারণ হচ্ছে কিছু হয়তো ইস্যু ছিল, যাই হোক সেটা এসে পৌঁছায়নি আমার কাছে। তো আমরা তো টেনশানে ছিলাম যে কি হয়ে গেল, কি হয়ে গেল। যেহেতু এত কষ্ট করে একটা চ্যানেলের পেছনে খাটা, পরিশ্রম করা, তারপরে যদি আমার অ্যাডসেন্সটা আমি না পাই, তখন তাহলে কীরকম লাগে। তো খুবই মন খারাপ ছিল, সেই কারণে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছিলাম না। আজকে আমার চ্যানেলটা একটা বড় ভিডিও দিচ্ছি অনেক দিন পরেই, আর এই ঠাটা পড়া রোদ্দুরের মধ্যে আমি ভিডিওটা বানাচ্ছি। আনন্দে মানে গরম লাগছে না বলতে পারেন, আনন্দে গরম লাগছে না সত্যি। মানে দুবার অ্যাপ্লাই করার পরে আমার এইটা হচ্ছে আমার হাতে এসে পৌঁছেছে, তার জন্য আমি ভীষণ ভীষণ খুশি, প্রচণ্ড খুশি। তো আপনাদের এটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করবেন, আশীর্বাদ করুন যাতে আগামী দিন আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করতে পারি। আর হচ্ছে মামামকে যেন মানুষের মতো মানুষ করে তুলতে পারি, তাই তো মামাম? মামাম এটা কি তুমি জানো না? হ্যাঁ, মামাম এখন জানে না এটা কি, ওর সেই বোঝার ক্ষমতাটা নেই, ওকে আমি বলছিও না, কারণ ওটা একটা টাকা পয়সার বিষয় না। তো মামাম মুরগিটা নিয়ে কি করছো মামাম?
মুছছিলাম।
মুছছিলে? নোংরা হয়ে গেছে। মামাম টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও। তো এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।